আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
অনেকদিন পর আসলাম আপনার দোকানে।
এই তো
স্বর্ণের রেট কত করে ভাই?
স্বর্ণের রেট এক লাখ চল্লিশ হাজার টাকা করে, বাইশ ক্যারেট।
এটা কি বাইশ ক্যারেট? একুশ ক্যারেট কত?
একুশ ক্যারেট এক লাখ চৌত্রিশ হাজার।
মধ্যমে দাম কম ছিল কিছুদিন আগে।
দাম একটু কমছিল, আবার বাইরে গেছে।
আচ্ছা, সামনে কি আরো বাড়বে চিন্তা ভাবনা আছে এরকমের?
এটা আমাদের কথা না, যাদের কাছ থেকে আমরা মাল আনি তারা বাইরে থেকে ইম্পোর্ট করে, বিদেশ থেকে।
হুম হুম
ওরা বলতেছে দুই লাখ আড়াই লাখ টাকা ভরি হইতে পারে, এটা আমার কথা না, আমি জানি না।
আচ্ছা আচ্ছা, না যদি বাড়ে দুই আড়াই লাখ টাকা হলে তো মধ্যবিত্তরা স্বর্ণ কিনতে পারবে না ভাই।
তারা বলতেছে এরকম বাড়বে, তো কমার কোনো সিস্টেম নেই।
তাহলে আপনার স্বর্ণের পরিবর্তে কি আছে যেগুলো আপনার কমে কিনতে পারবে সাধারণ মানুষ যারা দেখা গেছে?
স্বর্ণের পরিবর্তে আছে এই যে আমাদের কাছে নেকলেস আছে, সীতাহার আছে, এরকম।
আচ্ছা, এগুলো কীরকম প্রাইস পড়বে?
এটি আপনি যদি অর্ডার দিয়ে বানাই নেন রূপার, রূপার বানাই দিলে প্রত্যেক ভরি সতেরোশো টাকা করে ভরি।
হুম বড়ি। আর আপনার রূপা ছাড়া যদি মেটেলসের হয়
মেটার হইলে এটা সেট হিসেবে দাম দুই হাজার হইতে পারে, দশ হাজার হইতে পারে, পাঁচ হাজার
সেট হিসেবে দাম দুই হাজার দশ হাজার। দুই হাজার টাকার একটা সেট দেখান তো আমাকে।
দুই হাজার সেট মোটামুটি ভালো ডিজাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, আসছি আসাদ জুয়েলার্স ইউটিউব চ্যানেল, এই যে আসাদের দোকানে, যে জুয়েলার্সের দোকান। তো এখানে আপনার স্বর্ণের দাম যে পরিমাণে বাড়তেছে সে সেই হিসেবে আপনার সাধারণ মানুষের স্বর্ণ কেনার সাধ্য নাই, সাধ্যের বাইরে।
যেমন এটা ফিক্সড,
তো যারা স্বর্ণের পরিবর্তে কিছু কিনতে চান তারা আপনার এই যে গোল্ড প্লেটের এগুলো দেখতে পারেন রিজনেবল প্রাইজের ভিতরে।
হ্যাঁ ফিক্সড,
আপনার ধরার কোনো কায়দাই নেই যেটা স্বর্ণ না আপনার গোল্ড প্লেট। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এই যেটা, এটার প্রাইস কত ভাই?
এটা ফিক্সড একদম দুই হাজার টাকা পড়বে,
এটা ওইভাবে না, আপনি একটু খাড়া করে ধরেন, এটা আপনার লাইটে ইয়ে হচ্ছে। এই যে এই যে দেখেন, এটার দাম পড়বে কত?
দুই হাজার টাকা পড়বে ফিক্সড।
মাত্র দুই হাজার টাকা।
জি, এত কম।
এত কম, কি বলেন?
এটা একদম সেম স্বর্ণের মডেলের বানানো।
দেখেন আপনার স্বর্ণের মডেলের মাল দুই হাজার টাকা, চমৎকার ডিজাইন। যদি আপনাদের কারো লাগে এই ডিজাইন ছাড়া যে কোনো ধরনের ডিজাইন আপনারা দিতে চান তো আপনার এই আসাদ জুয়েলার্স, এটা হলো গিয়ে আপনার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ রোড, তাহেরুন্নেছা মেডিকেল কলেজের অপোজিটে, মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী শপিং কমপ্লেক্সের। দোকান নাম্বার কত?
এটা D D five
D five দোকান নাম্বার। তো আসাদ জুয়েলার্স।
Asad jewellers,
তো এই একটা সেট, এটার দাম পড়বে কত ভাই?
এটাও দুই হাজার টাকা পড়বে।
এটাও দুই হাজার টাকা। এর থেকে কম প্রাইসের কি আছে ভাই?
আছে
আচ্ছা যাক, আপনার এই চ্যানেলের উদ্দেশ্যে কত টাকা রাখতে পারবেন? মনে করেন আপনার চ্যানেল হিসেবে একটু আমি যেহেতু আসছি, তাই ও দুশো টাকায় আপনার এই চ্যানেল দেখে যদি কেউ আসেন এসে বলেন, তাহলে আপনাদের জন্য দুইশো টাকা ছাড় থাকবে, ঠিক আছে?
দুশো টাকা করে ছাড় রাখবো।
আর একটু ছাড় দেওয়া যায় না ভাই?
আচ্ছা, আপনি যেহেতু বলতেছেন আরো একশো টাকা ছাড় রাখবো।
যাক, আর একশো টাকা স্যার, সুন্দর, thank you ভাই। মানে আপনাদের জন্য মানে অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই, যে আপনি তিনশো টাকা এই চ্যানেলের পক্ষ থেকে ছাড় দিচ্ছেন আপনি।
আবার এটি আছে, এটি এক হাজার টাকা করে, এটি এক হাজার টাকা করে। এটার সাথে কানের দুল পাবেন, টিকলি পাবেন,
এইটা হুম এটা এক হাজার টাকা টিকলি, এটার দাম পড়বে কত?
কানের দুল টিকলি এক হাজার মাত্র, এক আর সস্তা,
এক হাজার মাত্র, এত সস্তা। এটা আপনার পুরো তো স্বর্ণই মনে হচ্ছে।
একদম সেম স্বর্ণের মতোই।
কি ওর তো ধরারই কায়দা নাই ভাই, যেটা বাইশ ক্যারেট না একুশ ক্যারেট, মনে হয় যে খুব একদম হুবহু স্বর্ণ। চমৎকার একটা ডিজাইন দেখাইছেন। আর কি আছে ভাই একটু দেখেন ভাই।
যা যার যার দরকার হয় মা বোনদেরকে বলতেছি, আপনারা সরাসরি এখানে চলে আসবেন এই আসাদ জুয়েলার্স। আপনার এখানে আপনার সব ধরনের জিনিস পাবেন, আপনার হাতের আংটি থেকে শুরু করে গলার চেইন, স্বর্ণ এবং গোল্ড প্লেট, আপনার রূপো দিয়ে বানাচ্ছে যে কোনো ধরনের ডিজাইন আপনারা স্বর্ণ দিয়েও বানাতে পারবো।
এটি এটি রূপা দিয়ে বানাইতে পারবো, স্বর্ণ দিয়ে বানাইতে পারবো। স্বর্ণের বানাইলে চার ভরি লাগবে,
ও, এটা স্বর্ণের বানালে চার ভরি লাগবে।
এটা চার ভরি। একুশ ক্যারেটের স্বর্ণের বানাইলে চার ভরি, বাইশ ক্যারেট বানাইলে আবার পাঁচ ভরি লাগবে।
আচ্ছা, এক চার ভরি, পাঁচ ভরি লাগবে। আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখেন, ও সেই একটা ডিজাইন চমৎকার, ইচ্ছা করতেছে ভাই আমি নিয়ে যাই দুইটা, খুবই ভালো লাগতেছে।
সেম ডিজাইন এরকম চার ভরি লাগবে একুশ ক্যারেটের বানাইলে। এটা একুশ ক্যারেটের বানাইলে চার ভরি লাগবো, বাইশ ক্যারেট বানাইলে পাঁচ ভরি লাগবে।
এটার দাম কত পড়বে ভাই?
এটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা পড়বে। আচ্ছা, আর কম দামের এক হাজার টাকার যেটা দেখাইলেন ওইটার ভিতরে আর কি আছে?
ওটার ভিতরে আছে আরো মডেল। এটা পড়বে আবার, এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, ফিক্স তেরোশো।
হুম, ফিক্সড তেরোশো। এটার সাথে টিকলি আছে, দুইটা কানের দুল আছে, আর গলার এটা গলার সেট আছে।
হ্যাঁ, গলার সেট। হ্যাঁ, এটা সীতাহার বলে।
আচ্ছা, সীতাহার, এটা পড়বে তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা।
হুম, সুন্দর একটা ডিজাইন। তো লাইটের আলোর কারণে একটু কেমন যেন দেখা যাচ্ছে, তারপরেও আপনার হ্যাঁ এবার ঠিক আছে, লাইটের আলো লাগে। এই যে যে দেখেন, ঠিক আছে। এরপরে আপনার বিভিন্ন নেকলেস আইটেমটা বাদ দিয়ে অন্য কোনো আইটেম দেখান, যেমন আপনার তো আপনি
এই যে ফার্স্ট ক্লাস মডেল আছে, খুব সুন্দর কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন নতুন কালেকশন দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করে রাখবেন, করে রাখলে আপনি সবসময় আমাদের ভিডিও দেখতে পাবেন।
যাই হোক ভাই, আমরা যে ভিডিওটা কই
আছে
আমরা যে ভিডিওটা বানাইছি আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাতে আমাদের একটা ভিডিও বানাইতে ভাই অনেক কষ্ট, এবং আপনাদের স্বার্থেই বানানো হচ্ছে এটা। আপনাদের আপনারা যদি লাইভ সাবস্ক্রাইব করেন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এটা আপনারা যদি নোটিফিকেশন যে আমাদের একটা ভিডিও বানাইতে অনুপ্রেরণা জাগায়, যে না ইচ্ছে করে যে না আমার ভাই বোন এরা সবাই দেখতেছে, যে না আরেকটা ভিডিও বানাই, ইচ্ছা জাগে যখন একটা ভিডিও বানাইতে।
আবার এটা আর এবং কি
তো যাই হোক, আমি আপনাকে যেটা বলতে চাই, এই যে দেখেন আপনার এই যে এই যে আপনার কিছু আছে চুড়ি রোল ব্রোঞ্জের উপরে, এটাও আপনার গোল্ড প্লেটের এবং স্বর্ণেরও আছে এগুলো। যদি আপনি চান যে না আপনার সাধ্যের ভিতরে হঠাৎ করে বিয়ে চূড়ার ভিতরে কম প্রাইসের ভিতরে লাগবে, টাকা পয়সার প্রবলেম, তা সেক্ষেত্রে আপনি এরকমের এই গোল্ড প্লেটের এগুলো নিতে পারেন, হুবহুব স্বর্ণ। এই যে আপনার ভিতরে আছে, আমি কিন্তু গ্লাসের উপর থেকে দেখাচ্ছি। তারপরে আছে আংটি, এই যে এই ধরনের খুব সুন্দর সুন্দর আংটি, ঠিক আছে, এই যে স্টোন বসানো। এরপরে এই যে দেখেন, এই ও খুব সুন্দর চমৎকার ডিজাইন, এই যে দেখছেন সেই সুন্দর আংটি, এগুলো গিয়ে আছে মেয়ে মেয়েদের জন্য, আর ছেলেদের কিছু এই যে এগুলো মেয়েদের, হুম, সুন্দর সুন্দর আংটি। এই যে এগুলো সব স্টোন বসানো, স্টোন ছাড়াও আছে। আর এটা এই পেশে আছে হইলে গিয়ে আপনার এই স্বর্ণের জিনিস, এই যে এগুলো, এই যে স্বর্ণের চেইন,
ডায়মন্ডের নাকফুল আছে,
ডায়মন্ডের নাকফুল, এই যেগুলো ডায়মন্ডের নাকফুল,
এই যে নিচে নিচে এই যে এই তিনটা।
এই যে ডায়মন্ডের নাকফুল, ঠিক আছে। তো যাই হোক ভাই, এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।